বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীতে যারা উচ্চ অফিসার রয়েছেন তাদের সবাইকে ছুটিতে থাকেন সেই ছুটি বাতিল করে আজকের মধ্যে চোদ্দই জুন সহ কর্মক্ষেত্রে যোগ দিতে বলা হয়েছে এটা একটা খুব সিগনিফিকেন্ট একটা ওয়ার্ডার যেটা ঈদের পর থেকে বলা হচ্ছিল যে সেনাবাহিনী যে রাজপথে আছে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে তারা আগের চাইতে যে কোনো সময় চেয়ে কঠোর ভূমিকা পালন করবে এবং সেটা এই ঈদের পরে আমরা সেটা দেখতে পাবো এবং আগে বলা হয়েছিল সেনাবাহিনীর মাঠ পর্যায়ের প্রতি নির্দেশ ছিল যে তারা যেন লোকজনের গায়ে হাত না দেয় কিন্তু সেই জায়গাটাও শিথিল করে বলা হয়েছে যদি কেউ অন্যায় করে তাহলে স্পটেই তার নিতম্বে বা পশ্চাৎ দেশে কয়েক ঘা দেওয়া যাবে যেন পশ্চাৎ দেশ লাল করে দেওয়া হয় এরকম একটা ইনস্ট্রাকশানও ইনফরমালি দেওয়া হয়েছে শুধু বলা হয়েছে যেন কোনো অবস্থায় এই ব্যাপারগুলো যে পিটাচ্ছে এগুলো যেন ভাইরাল না হয় কিন্তু এই ভাইরাল না হওয়াটা ঠেকানো খুব কঠিন হয়ে যাচ্ছে কারণ দেখা গেল যে আর্মিও এখন মোবাইল ফোনে ভিডিও করে ভাইরাল করে তো যাই হোক আর্মির সিনিয়র অফিসাররা সব কল্ড যারা ছুটিতে ছিলেন তারা ছুটি ক্যান্সেল করে ফিরে আসছেন আর্মি আরো হবে এবং আপনারা খেয়াল করেছেন যে নড়াইলে অলরেডি একটা এ কে ফর্টি সেভেন স্নাইপার রাইফেল একটা উদ্ধার করা হয়েছে এবং আগামী দিনে অস্ত্র উদ্ধার অপরাধী ধরা অপরাধীদের নিয়ন্ত্রণ করা এই বিষয়গুলোতে আর্মি আরো অ্যাক্টিভ রোল প্লে করবে সেই বিষয়ে জিওসি কে মানে সব ক্যান্টনমেন্টের প্রধানকে নির্দেশ দেওয়া হয়েছে এবং ঈদে যারা ক্যান্টনমেন্টে যেসব জিওসি ঢাকায় ছিলেন তাদের সাথে সেনাপ্রধানের অনেকবার মিটিং হয়েছে এবং খুব তাড়াতাড়ি হয়তো আরও মিটিং হবে এবং লন্ডনে যে গতকাল তারেক রহমান এবং ডক্টর ইনুসের যে মিটিং হলো সেই মিটিংয়ের উপরে আমাদের যে মিলিটারি ইন্টেলিজেন্স আছে তারা একটা উনিশ পৃষ্ঠার প্রতিবেদন তৈরি করেছে এবং সেই প্রতিবেদনে এই বৈঠক সম্পর্কে বিস্তারিত লেখা আছে এবং এই বৈঠকের পরে সেনাবাহিনীর করণীয় কী তাদের স্ট্র্যাটেজি কী হওয়া উচিত সব কিছু নিয়ে এই মিলিটারি ইন্টেলিজেন্সের রিপোর্টটা করা হয়েছে রিপোর্টটা খুব স্পর্শকাতর এবং আই কুড হ্যাভ অ্যান অ্যাক্সেস আমি চাইলে হয়তো একটা অ্যাক্সেস পেতাম বাট আমি সেটা দেখিনি বা আমি চেষ্টা করিনি শুধু জানি যে আরমি সিরিয়াসলি অ্যানালাইজিং দিস মিটিং আর্মির ভেতরে একটা অসন্তোষ বরাবরই ছিল কিন্তু গতকাল সেটি আরেকটু বেড়েছে যে গতকালের মিটিংয়ে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলের যে তাদের মতে যে বাড়াবাড়ি দেখা গিয়েছে যে খলিল কিন্তু আমি গতকাল বলেছি খলিলকে হিরো বানানো হয়েছে তো ডক্টর খলিলের এই যে কালকে মিডিয়ার সামনে আসা এইটা নিয়ে আর্মিতে একটা নেতিবাচক প্রতিক্রিয়া হয়েছে আর্মি মনে করে যে কোন দেশের কেউ যদি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হন তাহলে মিনিমাম তার কিছু সিকিউরিটির ব্যাপারে ব্যাকগ্রাউন্ড থাকা দরকার সিকিউরিটি নিয়ে কাজ করেছেন সিকিউরিটি বোঝেন এরকম একজন লোক সাধারণত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হন কিন্তু ডক্টর খলিলকে আমরা যেভাবে চিনি জানি তার সেরকম সিকিউরিটি রিলেটেড কোনো এক্সপেরিয়েন্স বা ব্যাকগ্রাউন্ড নেই সো খলিল ওয়াজ নেভার ওয়েলকাম টু বাংলাদেশ আর্মি গতকাল সেই আগুনে আবার ঘি দালা হচ্ছে এদিকে এই যে ডক্টর ইনুস তারেক রহমানকে একত্রিশ এমে ক্রিমিনাল বললেন তারেক রহমানের বাবাকেও ক্রিমিনাল বললেন এবং কি এমন ঘটনা ঘটেছে যে মাত্র দুই সপ্তাহের মাথায় তিনি লন্ডন ছুটে গেলেন রাষ্ট্রীয় টাকা খরচ করে তিনি তারেক রহমানের সাথে দেখা করতে গেলেন এটার কারণ কি এর কারণ আমার যেটা মনে হয় যে ডক্টর টের পাচ্ছেন যে বাংলাদেশের ভেতরে ক্রমশ তার পায়ের নিচে থেকে মাটি সরে যাচ্ছে একটা সরকার সফলভাবে পরিচালনা করতে হলে বাংলাদেশের যে ইনস্টিটিউশনগুলোর সাপোর্ট দরকার হয় যে ইনস্টিটিউশনগুলো ভাইটাল সেরকম কয়েকটা ভাইটাল ইনস্টিটিউশন কিন্তু ডক্টর ইউনুস্টার আগের মতো সাপোর্ট করছে না আমি খুব স্পেসিফিক বলতে চাচ্ছি না কোন কোন ইনস্টিটিউশন এখন ডক্টর ইনুসের কাছ থেকে দূরে সরে গেছেন বা যাচ্ছেন কিন্তু জ্ঞানী লোকের জন্য ইশারাই কাফি আপনারাও নিশ্চয়ই যারা ভাবেন তারা বুঝতে পারবেন বা বুঝতে পারছেন সো ডক্টর ইউনুস্টের পাচ্ছে এবং যে ছাত্ররা তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল সেই ছাত্রদের নিজেদের পায়ের নিচেও কিন্তু খুব একটা মাটি নেই যে ছাত্র জনতার যে সমর্থন নিয়ে তারা জুলাই আগস্টের যথাকথিত বিপ্লব করেছিল সেই ছাত্র জনতা কিন্তু ডক্টর ইনুসের যারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে তাদের সাথে আর নেই সেই ছাত্ররা দল করেছে এনসিপি ন্যাশনাল সিটিজেন্স পার্টি সেই পার্টির সাধারণের মাঝে কোনো গ্রহণযোগ্যতা নেই ছাত্র নেতারা আবার লন্ডনের এই যে মিটিংটা হয়েছে ডক্টর ইনুস এবং তারেক রহমানের মধ্যে সেটি নিয়ে দেখলাম যে এনসিপির নেতারা খুবই অসন্তুষ্ট এবং তারা এটার বিরুদ্ধে একটা অবস্থা নিয়েছে কিন্তু এনসিপিও অনুধাবন করতে পারছে না যে তাদের পক্ষে বিপক্ষে থাকা না থাকায় কিছু যায় আসে না এনসিপির হানিমুন পিরিয়ড শেষ তারা এই দশ মাসে যা কামাইতে পারছে যা অর্জন করতে পারছে অল ডান যেখানে বিএনপি স্টেপ ইন করছে এবং ডক্টর ইনুস যেহেতু বুঝতে পারছে যে তার পায়ের তলায় মাটি নেই এবং এই ছাত্রদের এই গুটি কয়েক ছাত্রদের নিয়ে তিনি টিকতে না তিনি স্বভাবতই বৃহত্তর শক্তির কাছে গেছেন বিএনপির কাছে গেছেন এবং বিএনপিও এই সুযোগটায় তাদের যে রিসেন্ট যে পলিটিক্যাল স্ট্যান্ড ছিল ডক্টর ইনুসের বিরুদ্ধে রাজনৈ ডক্টর খলিলের বিরুদ্ধে নির্বাচনের প্রসঙ্গে সব জলাঞ্জলি দিয়ে বিএনপি এখন ক্ষমতা শেয়ারিংয়ের অ্যাপ্রোচে চলে গেছে তারা ডক্টর ইনুসের সাথে বসে যেভাবে পারে ক্ষমতা শেয়ার করবে তো এই অবস্থায় একটা প্যাচ কিন্তু লেগে গেছে এদিকে আন্তর্জাতিক অঙ্গনেও ডক্টর ইনুস কিন্তু সমর্থন হারাতে শুরু করেছেন যেটা এই ব্রিটেন সফরে খুব স্পষ্ট হয়ে উঠেছে এই ব্রিটেন সফরে যে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার তার সাথে দেখা করেননি এর দ্বারাই কিন্তু খুব স্পষ্ট হয়ে গেছে যে ডক্টর ইনুস আগের মতো একজন নোবেল বিজয়ী ডক্টর ইনুস একজন গ্রামীণ ব্যাংকের বা ব্যাংকার অব দ্য পোর ডক্টর ইনুস আর বাংলাদেশ সরকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস এই তিনটা এনটিটি কিন্তু আলাদা সরকার চালানো দেশ চালানো সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনুসের একটা আলাদা মূল্যায়ন আছে যে মূল্যায়নটার সাথে নোবেল বিজয় ইউনিসের মূল্যায়নটা মিলছে না এবং বিশ্বব্যাপী যে একটা পজিটিভ ইমেজ তিনি বিল্ড করেছিলেন সেই ইমেজটা এখন ভীষণভাবে ক্ষতিগ্রস্ত এবং এটা শুরু হলো এবং আপনি দেখবেন যে তিনি বিভিন্ন দেশে যাচ্ছেন তিনি কিন্তু আগের মতো আর সেই রিসেপশন পাচ্ছেন না আর দ্বিতীয়ত ওয়ার্ল্ড মিডিয়া তার বিরুদ্ধে লেখা শুরু করেছে তিনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন তিনি ইন্টারভিউ দিচ্ছেন হ্যাঁ এগুলো তার তার যে পাবলিক রিলেশানস কোম্পানি আছে বা যারা পাবলিক রিলেশানস দেখেন তারা এগুলো অ্যারেঞ্জ করছেন তার তার ইমেজ বিল্ড করার জন্য লবিস্ট ফার্ম আছে কিন্তু এত কিছু সত্ত্বেও দেখেন নিউ ইয়র্ক টাইমসের মতো একটা আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ পত্রিকা তাকে নিয়ে লেখছে। গার্জিয়ান তাকে নিয়ে লেখছে এবং ভালো কথা লিখছে না তার বাস্তব অবস্থাগুলো তার যে জঙ্গি প্রীতি ইসলামী উগ্রবাদের উত্থান তার আমলে তার সন্ত্রাস নিয়ন্ত্রণ করতে না পারা বাংলাদেশের মতো একটা রাইজিং ইকোনমিক ফোর্সকে ধ্বংসের পথে নিয়ে যাওয়া এবং এই সব কিছু তো অন্ধ মানে অন্ধ হলে তো আর প্রলয় বন্ধ থাকে না তো সব কিছুই কিন্তু মানে বিশ্ব দেখছে এবং ডক্টর ইনুস এটাও টের পাচ্ছেন যে আগের ডক্টর ইনুস আর নেই এই দশ মাসে তিনি তার সারা জীবনের অর্জনকে প্রশ্নের মুখে ফেলেছেন এবং এই কারণে তিনি বাধ্য হয়ে বিএনপির কাছে ছুটে গেছেন এবং এই বিএনপি বিশেষ করে তারেক রহমানের আর্মির কাছে তারেক রহমানের গ্রহণযোগ্যতা কতখানি এটি একটি ভেবে দেখবার মতো বিষয় কারণ দুই সাল পর্যন্ত দুই থেকে ছয় সাল পর্যন্ত আর্মির সাথে তারেক রহমান যে ব্যবহারটা করেছে আর্মির সাথে তারেক রহমানের যে একটা নেতিবাচক সম্পর্ক গড়ে উঠেছিলো যার ফলে দু হাজার সাত সালে তারেক রহমান গ্রেপ্তার হওয়ার পরে আর্মি কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করেছিল ইন্টারোগেট করেছিল এবং সেই ইন্টারোগেশনটা খুব সিম্পল ইন্টারোগেশন ছিল না হ্যাঁ আর্মির হাতে তারেক রহমান যথেষ্ট শারীরিকভাবে নিগৃহীত হয়েছিলেন তো সব মিলিয়ে সে আর্মির সাথে তারেক রহমানের সেই সম্পর্কটা আগের মতোই তিক্ত আছে কি না এটা একটা বিষয় ডক্টর খলিল যখন লাফালাফি করছে আর্মি সেটা কীভাবে দেখছে সেটা আরেকটা বিষয় এবং আর্মি এই নিকট ভবিষ্যতে কতখানি স্ট্রং অবস্থান নেবে আর্মির সাথে ডক্টর ইনুসের সম্পর্ক কি এটা আপনারা জানেন আমি নতুন করে বলতে যাচ্ছি কিন্তু সব মিলায়ে যে লন্ডনে বসে ডক্টর তারেক রহমান এবং ডক্টর ইনুস যেটা আলোচনা করেছেন সেটা একটা পক্ষ ঘটনার আরও পক্ষ আছে সেই আর্মি আছে বাংলাদেশের প্রশাসন আছে বাংলাদেশ আওয়ামী লীগের একটা রাজনীতি আছে সো সব মিলিয়ে মানে আমাদের পুরো বিষয়টা সামগ্রিকভাবে দেখতে হবে যে শুধু একটা বৈঠকেই বাংলাদেশে সব কিছু নির্ধারিত হয়ে যাবে অন্যরা বসে বসে আঙুল চুচবে এটা ভাবার কোনো কারণ নেই এবং ঘটনা মোড় নিচ্ছে কিন্তু ঘটনা আরও অনেক জায়গায় মোড় নেবে কিন্তু ঘটনা শেষ হয়ে যায়নি আপনারা অপেক্ষায় থাকুন সাথে থাকুন পাশে রাখুন এবং আমিও আপনাদের কাছে নতুন নতুন তথ্য ঘটনা নিয়ে আসতে চাই এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের সামনে যতবারই প্রতিকূল অবস্থা এসেছে জনগণকে সাথে নিয়ে বাংলাদেশ ঠিকই কিন্তু সেই প্রতিকূল অবস্থাটাকে কাটিয়ে উঠতে পেরেছে সুতরাং হতাশার কিছু নেই লন্ডনে যে ষড়যন্ত্রের বৈঠকটি হয়েছে তারও পাল্টা অনেক কিছুই বাংলাদেশে ঘটবে প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাই কোন